কিন্তু উনি প্রথমে ইমামকে দিল।
কিন্তু বাজার কমিটিকে জানানোর হবে না, কিন্তু বাজারের টাকাই তো ওই মসজিদ পরিচালনা করবে সভাপতি, এবং এই মসজিদটা হয়েছে খুলে বলবে যে কি জন্য টাকা হয়েছে।
ইমাম সেক্রেটারি স্বাগত বক্তব্যে আমাদেরকে
এক পর্যায়ে রব্বান সাহেব জামে মসজিদের, আমি সরকার আক্তারুজ্জামান, বেবাড়াদি বাড়ি, বর্তমান হরিনারায়ণপুর, আমি হরিনারায়ণপুর শাহী মসজিদের দায়িত্ব আছি।
সভাপতি, বাড়ি করেছে এবং তার কথাবার্তাগুলো সঠিক। সে বলতে চাচ্ছে যে বাজার কমিটিকে কেন জানানো হবে, অমুককে কেন জানানো হবে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই জিনিসটা
এবং এটা প্রায় 700 বছরের ঐতিহ্যবাহী মসজিদ।
আমি বলবো যে একটা অসুস্থ মস্তিষ্কের
তো সেই হিসাবে এটার দাবিদার হচ্ছে শাহী মসজিদ।
সর্বদিক থেকে এই এলাকার সর্ব
সব অঞ্চলের লোকজন,
কর্মকাণ্ড ছাড়া কিছুই বলা যায় না।
অঞ্চলের লোকজন এই মসজিদে নামাজ পড়ে।
আমার হরিনারায়ণপুর শাহী মসজিদটা হচ্ছে, আপনারা সবাই জানেন,
এই জন্য এইটা কেন্দ্রীয় মসজিদ হলে ভালো হয়।
মঙ্গল আমলের মসজিদ।
কুষ্টিয়া সদরের মধ্যে হরিনারায়ণপুর একটি ঐতিহ্যবাহী স্থান।
কেউ বলে যে হরিনারায়ণপুর শাহী মসজিদ, ঝাউদিয়া মসজিদ এবং শোলকোবা মসজিদ একই সময় তৈরি হয়েছে।
ব্যবসা বাণিজ্য সহ নানা কারণে স্থানটি ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ।
এটা নির্দিষ্ট বয়স সময় কেউ বলতে পারে না, তবে অনুমানিক 400-500 বছর আগেকার মসজিদ।
এ বাজারে উত্তর এবং দক্ষিণে দুটি মসজিদ আছে, যা ঐতিহ্য ধারণকে আরো শ্রীবৃদ্ধি করেছে। প্রথমটি ঐতিহ্যবাহী শাহী মসজিদ এবং অন্যটি বাজার জামে মসজিদ।
মসজিদের নিজস্ব জায়গা আছে, নিজস্ব ভবন আছে, এবং আমরা যে সেই আমলের ভবনকে সংরক্ষণ করেই নতুন ভবন তৈরি করে
বর্তমান দুটি মসজিদের মধ্যে একটি মসজিদকে কেন্দ্রীয় মসজিদ হিসেবে স্বীকৃতি প্রদানের লক্ষ্যে শুরু হয় পক্ষে বিপক্ষে নানা গুঞ্জন। ঘটনা সূত্র মতে গেল 26শে জুন হরিনারায়ণপুর বাজার জামে মসজিদের সভাপতি গুলাম রব্বান ও সাধারণ সম্পাদক মুন্সী মোজাফফর হোসেন স্বাক্ষরকৃত আলোচনা সভার আহ্বান করে চিঠি করা হয়।
দুটোই ব্যবহার হচ্ছে, সংস্কার করে নতুন ব্যবহার হচ্ছে। এবং সরকার কর্তৃক হরিনারায়ণপুর ইউনিয়নে একটা মসজিদই আছে যেটার 100 ইউনিট পর্যন্ত কারেন্ট বিল মুক্ত, এটা সরকার।
সেখানে আমন্ত্রণ জানানো হয় ঐতিহ্যবাহী শাহী মসজিদের সভাপতি সরকার আখতারুজ্জামান টগর, হরিনারায়ণপুর বাজারের পার্শ্ববর্তী মসজিদের দায়িত্বরত ব্যক্তিগণ, বণিক সমিতির নেতৃবৃন্দ সহ আরো অনেকেই।
এটা গত সোমবার দিন বাদ আসর আমি বলবো যে বাজার জামে মসজিদে ইমাম এবং তার সঙ্গে আরেকজন এসে আমাকে একটা চিঠি দেয়।
একটা অসুস্থ মস্তিষ্কের কর্মকাণ্ড ছাড়া কিছুই বলা যায় না।
তারপর হরিনারায়ণপুর চিঠির খামে আমার নামটা ভুল ছিল, আমি বললাম এই চিঠি তো আমার না, মঙ্গল আমলের।
শাহী মসজিদটা হচ্ছে আপনারা সবাই জানেন
পরবর্তী তারা আর একটা সাদা খাম লিখে আমাকে দেয়।
মসজিদ। কেউ বলে যে হরিনারায়ণপুর শাহী মসজিদ, ঝাউদিয়া মসজিদ
রাত্রে ওই চিঠিটা খুলে দেখি যে এবং শোলকোবা মসজিদ বাজার জামে মসজিদের প্রেসিডেন্ট সেক্রেটারি স্বাক্ষরিত, তবে অনুমানিক চিঠি তার সার অংশ হচ্ছে বাজার জামে মসজিদকে কেন্দ্র মসজিদ করার জন্য নিজস্ব ভবন আছে এবং আমরা যে সেই আমলের ভবনকে সংরক্ষণ করেই নতুন ভবন তৈরি আমরা বাদ বাকি যা 5টা মসজিদ আছে হরিনারায়ণপুর গ্রামের ব্যবহার হচ্ছে।
মসজিদ একই সময় তৈরি হয়েছে। একটা নির্দিষ্ট বয়স সময় কেউ বলতে পারে না, 400-500 বছর আগেকার মসজিদ। মসজিদের নিজস্ব জায়গা আছে, আমাদের আহ্বান, সেখানে গতকালকে করে দুটোই ব্যবহার হচ্ছে, সংস্কার করে নতুন
তারপরে প্রতিনিধি প্লাস হরিনারায়ণপুর ঈদগাহ গোরস্থান কমিটির সদস্য সভাপতি
এবং সরকার কর্তৃক হরিনারায়ণপুর ইউনিয়নে একটা মসজিদই আছে যেটার 100 ইউনিট পর্যন্ত কারেন্ট বিল মুক্ত, এটা সরকার।
এবং বণিক সমিতির সেক্রেটারি ও সদস্যবৃন্দ ছিল।
এটা গত সোমবার দিন
সেখানে বাদ আসর আমরা মসজিদে উপস্থিত হই।
বাজার জামে মসজিদে ইমাম এবং তার সঙ্গে আরেকজন এসে আমাদেরকে চিঠি দেয়।
উপস্থিত হওয়ার পর আমরা সেখানে বলি যে ঘটনাটা কি জন্য আমাদেরকে ডাকা হয়েছে সেটা বলা হয়।
চিঠির খামে আমার নামটা ভুল ছিল, আমি বললাম এই চিঠি তো আমার না, কিন্তু উনি প্রথমে ইমামকে দিয়ে বলতে, আমি বললাম ইমাম তো বলবে না।
পরবর্তীতে তারা একটা সাদা খাম লিখে আমাদের দেয়
রাত্রে ওই চিঠিটা খুলে দেখি সেক্রেটারি পরিচালনা করবে, সভাপতি স্বাগত বক্তব্যে আমাদেরকে খুলে বলবে যে কি জন্য ডাকা হয়েছে।
যে বাজার জামে মসজিদের
প্রেসিডেন্ট সেক্রেটারি এক পর্যায়ে রব্বান সাহেব জামে মসজিদের সভাপতি, বাজার জামে মসজিদকে কেন্দ্র মসজিদ করার জন্য আমাদের আহ্বান করেছে।
স্বাক্ষরিত চিঠি, তার সার অংশ হচ্ছে বেবাড়াদি বাড়ি, বর্তমান হরিনারায়ণপুর বাড়ি করেছে সে।
এবং তার কথাবার্তাগুলো সঠিক না।
সেখানে
গতকালকে সে বলতে চাচ্ছে আমরা যে বাজার কমিটিকে কেন জানানো হবে, অমুককে কেন জানানো হবে, এইসব অসংলগ্ন।
বাদ বাকি যে 5টা মসজিদ আছে হরিনারায়ণপুর, তারপরে প্রতিনিধি প্লাস
কিন্তু বাজার কমিটিকে জানানোর হবে না, কিন্তু বাজারের টাকায় তো ওই মসজিদটা
হরিনারায়ণপুর ঈদগাহ গোরস্থান কমিটির সদস্য সভাপতি
এবং এই মসজিদটা হয়েছে কবে?
এবং বণিক সমিতির সেক্রেটারি ও অন্য সদস্যগুলো ছিল।
এই মসজিদটা হয়েছে আমার পিতা মরহুম মাহতাব আলী সরকার দেশ স্বাধীনের পর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ছিলেন, থানা আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ছিলেন, জেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট ছিলেন বঙ্গবন্ধুর সময়, এবং তখন রিলিফ কমিটির চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন চেয়ারম্যান।
সেখানে আমরা মসজিদে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পর আমরা সেখানে বলি যে ঘটনা কি জন্য আমাদেরকে ডাকা হয়েছে সেটা বলা।
আর ওই যেটা আপনারা দেখছেন যে দোকানপাট মসজিদ, এটা কিন্তু ছিল না।
কিন্তু উনি প্রথমে ইমামকে দিয়ে বলতে, আমি ইমাম তো বলবো, এটা নদীর ভাঙন হয়েছে।
সেক্রেটারি পরিচালনা করবে, সভাপতি স্বাগত বক্তব্য আমাদেরকে খুলে বলবে যে কি জন্য ডাকা হয়েছে।
যুগলবাবু মরম যুগলবাবু সাহেব, তারপরে রিয়াজুল ইসলাম, রিয়াজ চাচা এখনো বেঁচে আছে, ইনারা
এক পর্যায়ে রব্বান সাহেব জামে মসজিদের সভাপতি প্রকল্পের মাধ্যমে এই রাস্তাগুলো করে এবং ওই বানটা দেওয়ার পর যেটাই হয়, এবং হরিনারায়ণপুর জামে মসজিদের সে বলতে চাচ্ছে যে বাজার কমিটিকে কেন জানানো হবে, অমুককে কেন জানানো হবে, এইসব অসংলগ্ন।
বেবাড়াদি বাড়ি, বর্তমান হরিনারায়ণপুর বাড়ি করেছে সে। এবং তার কথাবার্তাগুলো সঠিক, নামে জমিও সঠিক নেই, জমিও সঠিক নেই। আপনারা তদন্ত করে দেখেন যে
কিন্তু বাজার কমিটিকে জানানোর হবে না, কিন্তু বাজারের টাকাই তো ওই
জমি কার নামে?
জমি বিভিন্ন লোকের আছে, সরকারি আছে, বিভিন্ন
মসজিদটা এবং এই মসজিদটা হয়েছে কবে? এই মসজিদটা হয়েছে
কিন্তু মসজিদের নামে।
মসজিদের নামে নেই,
আমার পিতা মরহুম মাহতাব আলী সরকার দেশ স্বাধীনের পর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি
থাকলে হয়তো পরবর্তীতে কিনেছে, এক আধ শতক থাকতে পারে।
তাহলে দখল করে কি মসজিদ?
ছিলেন, থানা আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ছিলেন, জেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট বঙ্গবন্ধুর সময়, এবং তখন রিলিফ কমিটির চেয়ারম্যান ইউনিয়ন ছিলেন।
এটা সেই সময় মসজিদটা কিন্তু এইভাবেই হয়েছে, এইভাবেই হয়েছে মসজিদটা পূর্বে করেছে। এটা হয়েছে আপনার 73-74 সালে। তো এই মসজিদকে কেন্দ্র মসজিদ করতে হবে।
আর ওই যেটা আপনারা দেখছেন যে দোকানপাট মসজিদ, এটা কিন্তু ছিল না, এটা নদীর ভাঙন হয়েছে।
আমার বক্তব্য হচ্ছে বায়তুল মোকাররমের উপর আমার বাংলাদেশে কোনো মসজিদ নেই। আমরা বায়তুল মোকাররমের নীতিটা বা এটা অনুসরণ করে সরকারের সম্পূর্ণ এগুলো।
যুগলবাবু মরহম যুগলবাবু সাহেব, তারপরে রিয়াজুল ইসলাম, রিয়াজ চাচা এখনো বেঁচে আছে, ইনারা
সেখানে কেন্দ্র মসজিদ বলা হয় না, বায়তুল মোকাররম মসজিদ বলা হয়। তাহলে এখানে এইটা হঠাৎ করে এই বুদ্ধিটা তার মাথায় কিভাবে আসলো এবং হরিনারায়ণপুর জামে মসজিদের নামে জমিও সঠিক নেই, জমিও সঠিক নেই।
প্রকল্পের মাধ্যমে রাস্তাগুলো এবং ওই বানটা দেওয়ার পর যেটাই হয়, এবং তার কথাবার্তাগুলো সঠিক। সে বলতে চাচ্ছে যে বাজার কমিটিকে কেন জানানো হবে, অমুককে কেন জানানো হবে, এইসব অসংলগ্ন।
আপনারা তদন্ত করে দেখেন যে
কিন্তু বাজার কমিটিকে জানানোর হবে না, কিন্তু বাজারের টাকাই তো ওই
জমি কার নামে?
জমি বিভিন্ন লোকের আছে, সরকারি আছে, বিভিন্ন
মসজিদটা এবং এই মসজিদটা হয়েছে কবে? এই মসজিদটা হয়েছে
কিন্তু মসজিদের নামে।
মসজিদের নামে নেই, থাকলে হয়তো পরবর্তীতে কিনেছে, এক আধ শতক থাকতে পারে।
আমার পিতা মরহুম মাহতাব আলী সরকার দেশ স্বাধীনের পর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ছিলেন, থানা আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ছিলেন,
তাহলে দখল করে কি মসজিদ?
এটা সেই সময় মসজিদটা কিন্তু এইভাবেই হয়েছে, এইভাবেই হয়েছে মসজিদটা পূর্বে করেছে।
জেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট বঙ্গবন্ধুর সময়, এবং তখন রিলিফ কমিটির চেয়ারম্যান ইউনিয়ন ছিলেন।
এটা হয়েছে আপনার 73-74 সালে। তো এই মসজিদকে কেন্দ্র মসজিদ করতে হবে।
আর ওই যেটা আপনারা দেখছেন যে দোকানপাট মসজিদ, এটা কিন্তু ছিল না, এটা নদীর ভাঙন হয়েছে।
আমার বক্তব্য হচ্ছে বায়তুল মোকাররমের উপর আমার বাংলাদেশে কোনো মসজিদ নেই। আমরা বায়তুল মোকাররমের নীতিটা বা এটা অনুসরণ করে সরকারের সম্পূর্ণ এগুলো।
যুগলবাবু মরহম যুগলবাবু সাহেব, তারপরে রিয়াজুল ইসলাম, রিয়াজ চাচা এখনো বেঁচে আছে, ইনারা প্রকল্পের মাধ্যমে রাস্তাগুলো এবং ওই বানটা দেওয়ার পর যেটাই হয়, এবং হরিনারায়ণপুর জামে মসজিদের
সেখানে কেন্দ্র মসজিদ বলা হয় না, বায়তুল মোকাররম মসজিদ বলা হয়। তাহলে এখানে এইটা হঠাৎ করে এই বুদ্ধিটা তার মাথায় কিভাবে আসলো আর এই পরিবেশকে উত্তপ্ত করার কারণটা কি, এটা কিন্তু আমার কথা, জমিও সঠিক না।
নামে জমিও সঠিক
মানে আপনি প্রশ্ন করেননি যে কেন এটা
আপনারা তদন্ত করে
আমি এটা বলেছি, কিন্তু
কেন্দ্রীয় মসজিদ, যে কেন মসজিদ
জমি বিভিন্ন লোকের আছে, সরকারি আছে, বিভিন্ন লোকের মসজিদের নামে থাকলে হয়তো পরবর্তীতে কিনেছে এক আধ শতক থাকতে পারে।
সদুত্তর দিতে পারে না এবং সেই পরিবেশও তখন হারায় গেছে। জনগণ এত ক্ষিপ্ত হয়ে গেছে যে সেই সময় আমি যদি লোকজন নিয়ে না চলে আসি সেটা বড় আকারে কিছু হয়ে মসজিদের।
এটা সেই সময় মসজিদটা কিন্তু এইভাবেই হয়েছে, এইভাবেই হয়েছে মসজিদটা পূর্বে করেছে।
আমাদের বক্তব্য হচ্ছে মসজিদ যে নামে আছে সে নামেই থাকবে,
এটা হয়েছে আপনার 73-74 সালে। এই মসজিদকে কেন্দ্র মসজিদ করতে হবে। আমার বক্তব্য হচ্ছে বাইতুল মোকাররমের উপর আমার বাংলাদেশে কোনো মসজিদ, আমরা বাইতুল মোকাররমের নীতিটা বা এটা অনুসরণ করে সরকারের সঞ্চালন করি।
মসজিদ যে নামে আছে সে নামে থাকবে। কেন্দ্র মসজিদ কেন হবে? কেন্দ্র মসজিদ তো হতে হয় শাহী মসজিদ হবে। কেন্দ্র মসজিদ তো যতই হতে হয় হরিনারায়ণপুর শাহী মসজিদ হবে, সেখানে
কেন্দ্র
বাজার মসজিদ
বাজার মসজিদ হওয়ার কোনো সুযোগ আছে বলে আমার মনে হয়।
মসজিদ বলা হয় না, বাইতুল মোকাররম মসজিদ বলা হয়। তাহলে এখানে এইটা হঠাৎ করে এই বুদ্ধিটা তার মাথায় কিভাবে আসলো?
তা আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমি বাজার মসজিদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যারা
আর এই পরিবেশকে উত্তপ্ত করার কারণটা কি, এটা কিন্তু আমার কথা। আমি এটা বলেছি,
যে কেন মসজিদ?
সংশ্লিষ্ট আছে তাদেরকে অনুরোধ করব, পরিস্থিতি উত্তপ্ত না করে
কিন্তু সৎ উত্তর দিতে পারে না এবং সেই পরিবেশও তখন হারায় গেছে। জনগণ এত ক্ষিপ্ত হয়ে গেছে যে সেই সময় আমি যদি লোকজন নিয়ে না চলে আসি সেটা বড় আকারে কিছু হয় মসজিদ।
তারা ওই নীতির থেকে সরে আসে। এবং আমরা কেউ মানি না। এখানে ওই মসজিদ বাদও আরো 5টা মসজিদ ছিল, আমরা কিন্তু সবাই ওয়ার্কটা করে চলে আসছি।
আমাদের বক্তব্য হচ্ছে মসজিদ যে নামে আছে সে নামে, মসজিদ যে নামে আছে সে নামে,
এই হচ্ছে আমাদের মূল কথা।
এখন ওরা যদি একতরফা ঘোষণা করে।
কেন্দ্র মসজিদ কেন হবে? কেন্দ্র মসজিদ তো হতে হয় শাহী মসজিদ।
একতরফা ঘোষণা করলে তো এটা হবে না, এটা না আইনগত ইয়ে আছে তো, এটা ঘোষণা করলে কি হয়?
কেন্দ্র মসজিদে তো যতই হতে হয় হরিনারায়ণপুর শাহী মসজিদ, বাজার মসজিদ হওয়ার কোনো সুযোগ আছে বলে আমার মনে হয়। তা আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমি বাজার মসজিদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে অনুরোধ করব, পরিস্থিতি উত্তপ্ত না করে তারা ওই
একসময় ঘোষণা করবে আমরা আইনের আওতায় যাবো, আমরা কারোর সাথে হিসেবে যাবো না, আইনের আওতায়। কোন আঙ্গিকে কোন বলে সে এটা করছে।